সে ফোনের ব্যাপার কিন্তু আপনি আগে বলুন তো আপনি মেয়ে মানুষ হয়ে ব্যবসা করতেছেন আপনার কষ্ট লাগে না কি করবো দাদা গরিব মানুষ দাদা নয় দাদা নয় আমরা প্রায় সমবয়সী আচ্ছা বলুন কতগুলো সে নিশ্চিত আপনার পরিশ্রম হচ্ছে আপনি একটু ঠান্ডা হন লাগবে না ধরুন ধরুন মানুষই তো মানুষই হেল্প করে বোঝেন না হ্যাঁ দেখুন আসলে আমি না এক বাপের এক বাটা আমাদের কোনো অভাব নেই চার চাকা আছে গাড়ি আছে অনেক কিছুই আছে আচ্ছা

আরে অনেক মহিলা আছে ভয় নাই আমি কোনো বাজে মানুষ না কারণ এটা দোকানি এটা মাজা দাম তো থ্যাংক ইউ এই ধরুন ঠান্ডা হয় না গে তো মাথাটা ঠান্ডা করে আচ্ছা কুরকুরিও দাম তো জান কুরকুরি দাম ধরেন কুরকুরিও খান তো কি অসুবিধা নেই খিদে লাগছে মনে হয় আসুন নিয়ে যান ওটা বাড়িতে ধরেন আচ্ছা শুনুন কথা তো বলে যান শোনেন আমি কি বলি আমার নাম উজ্জ্বল বর্মন বুঝলেন আমি চাকরির জন্য পড়াশোনা করতেছি চাকরি হলেই বাবা মা বাড়ি থেকে বিয়ে দিবে এবং ভালো এবং যারা সংসারের জন্য কিছু ভাবে বুঝলেন তবে তো সেই মেয়েরা সংসারই হয় তাই না আপনি আমাকে দিনটা আমি অসুবিধা নেই চলেন আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি অসুবিধা নেই চলুন আসুন আসুন তো বুঝলেন আপনার বিয়ে সাথীর বা কি খবর বাড়ি থেকে বিয়ে ঠিয়ে দেওয়ার কোনো প্ল্যান চলছে আরে কথা বলেন আমি ভালো মানুষ এতদূর পর্যন্ত আসলেন আপনি বুঝতে পারছেন না আমি ভালো না খারাপ আসেন আমার সবজি ডেলিটের দিন অসুবিধা নেই আসেন মানুষই তো মানুষকে হেল্প করে বুঝতে পারছেন না কোথা আপনার বাড়ি ওই তো সামনের বাড়িতেই আমার বাড়ি আচ্ছা চলেন বাড়ি পর্যন্ত পৌঁছে দিই আসেন ঠিক আছে